হাতে পায়ে mehedi lagano islam কি বলে? আমরা সবাই জানি ঈদ, বিয়ে বা উৎসবে হাতে পায়ে mehedi লাগানো এক আনন্দময় রীতি। কিন্তু অনেকের প্রশ্ন করেন, ইসলামে হাতে পায়ে mehedi লাগানো কি জায়েজ? আজকের ভিডিওতে আমরা জানব mehedi সম্পর্কে ইসলাম কি বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের আমলে এর ব্যবহার কেমন ছিল এবং কখন এটি বৈধ এবং কখন এটি নাজায়েজ হয়ে যায়। mehedi বা হেনা হলো একটি প্রাকৃতিক রং যা ইসলামী যুগের অনেক আগে থেকেই আরব ও উপমহাদেশে ব্যবহার হয়ে আসছে। ইসলামী ইতিহাসে মেহেদির উল্লেখ পাওয়া যায় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মহিলারা mehedi ব্যবহার করবে কারণ এটি সৌন্দর্য বৃদ্ধি করে। অর্থাৎ mehedi মহিলাদের জন্য সৌন্দর্যের বৈধ অংশ। ইসলাম mehedi ব্যবহারে উৎসাহ দেয়, তবে শালীনতার সীমার মধ্যে। মহিলারা নিজের স্বামী, পরিবার বা মহিলাদের সামনে সৌন্দর্যের জন্য mehedi ব্যবহার করতে পারে। এটি sunnah হিসেবেও গণ্য, কারণ নবীজির যুগে মহিলারা এমন করতেন। পুরুষরা শুধুমাত্র নিজের নির্দিষ্ট অবস্থায় mehedi ব্যবহার করতে পারেন, যেমন দাড়ি বা চুলে সাদা রং ঢাকতে অথবা হাতে কোনো রোগ বা ঘা থাকলে চিকিৎসার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও কখনো দাড়িতে mehedi ব্যবহার করেছেন, কিন্তু তিনি কখনো সাজসজ্জার উদ্দেশ্যে হাতে বা পায়ে mehedi লাগাননি। mehedi ব্যবহার নিষিদ্ধ বা নাজায়েজ হয়ে যায় যদি তা পুরুষদের সাজসজ্জার অনুকরণে মহিলারা অথবা মহিলাদের সাজে পুরুষরা ব্যবহার করে। কেউ অশালীন নকশা বা দেহ প্রদর্শনের উদ্দেশ্যে এটি ব্যবহার করে। কেউ মেহেদিকে তাবিজ, জাদু বা কুসংস্কার হিসেবে ব্যবহার করে, যেমন এই নকশা দিলে সৌভাগ্য আসবে ইত্যাদি। এগুলো ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। ইসলামের সৌন্দর্যকে কখনো নিষিদ্ধ করা হয়নি, বরং আল্লাহ বলেছেন, বলুন কে সেই ব্যক্তি যে আল্লাহ প্রদত্ত রিজিক ও বলুন, কে সেই ব্যক্তি যে আল্লাহ প্রদত্ত সৌন্দর্য ও রিজিক হারাম করেছেন? সূরা আরাফ আয়াত নং বত্রিশ। অর্থাৎ যে সৌন্দর্য পবিত্র, শালীন ও অহংকার মুক্ত তা ইসলামে অনুমোদিত। তাই হাতে পায়ে মেহেদি লাগানো বৈধ, যদি সেটি ইজ্জত, পর্দা ও শালীনতার মধ্য থেকে হয়। মেহেদি শুধু রং নয়, এটি আনন্দ, পবিত্রতা ও ভালোবাসার প্রতীক। কিন্তু সব সময় কিছুর মধ্যেই থাকতে হবে কিন্তু সব কিছুর মধ্যেই থাকতে হবে ঈমান ও সংযমের সীমা। যে মেহেদি আমাদের ঈমানকে সুন্দর করে তোলে সেটিই আসল মেহেদি, আর যে আমাদের লজ্জাশীলতাকে নষ্ট করে তা কখনো ইসলামী নয়।